আমরা যারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা এই রিলেটেড কাজকর্ম করে থাকি এবং ডিআইওয়াই যারা কাজ করে থাকেন তাদের কাছে কিন্তু একটি কর্ডলেস ড্রিল মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বিভিন্ন কাজ রয়েছে যেখানে আমাদের ড্রিল মেশিন ব্যবহার করতে হয় এবং এই ধরনের যদি মিনি সাইজের মধ্যে কর্ডলেস ড্রিল মেশিন আমরা পাই এবং সেটা যদি হয়ে থাকে পাওয়ারফুল, তাহলে তো কোনো কথাই নাই। এবং এই ড্রিল মেশিনটা কতটুকু পাওয়ারফুল এবং এটা আসলে কতটা কার্যকর সে সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে মাকিতা ব্র্যান্ডের একটি ড্রিল মেশিন রয়েছে। এটা কিন্তু ওয়্যারলেস বা কর্ডলেস বলতে পারেন, কোনো তারের ঝুটঝামেলা নেই। আপনি যখন ব্যবহার করবেন আপনি জাস্ট হাতে নেবেন এবং যেখানে ড্রিল করা দরকার সেখানে ড্রিল করতে পারবেন। পাশাপাশি আপনি এর সাহায্যে বিভিন্ন ধরনের স্ক্রু লাগানো এবং খুলতে পারবেন। যারা কিনা ইলেকট্রিক্যাল বোর্ডের কাজগুলো করে থাকেন, ইলেকট্রিক্যাল ওয়্যারিং এর কাজগুলো করে থাকেন, এই সমস্ত কাজে কিন্তু আমাদের এই ধরনের একটি ড্রিল মেশিন খুবই প্রয়োজন হয়ে থাকে। কিন্তু আপনাকে জানতে হবে যে এই ড্রিল মেশিনটি কতটা কার্যকর, আদৌ এই ড্রিল মেশিনটা আপনার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করতে পারছে কিনা। যদি ফুলফিল করতে পারে তখনই কিন্তু এটা পারচেস করা উচিত। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত, কেননা আমরা এইটার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো 300টি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এই মাইল ফলকটা খুব দ্রুত পূরণ করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রোডাক্টটি কেনার জন্য আপনারা নাদিমস গ্লোবালের যে পেজটি আছে সেটা ফলো করতে পারেন বা তাদেরকে মেসেজ করলেও আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তাদের এই পেজে আপনারা অসংখ্য টুলসের কিন্তু ভিডিও ফুটেজ পেয়ে যাবেন বা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন। আপনারা চাইলে তাদের কাছ থেকে সরাসরি এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য আমি WhatsApp যে নাম্বার সেটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি তাকে WhatsApp message করেও প্রোডাক্টটি চাইলে পারচেস করতে পারবেন। প্রোডাক্টটির বর্তমান মূল্য 2250 টাকা রাখা হচ্ছে। আপনারা তার সাথে যোগাযোগ করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, এর মাধ্যমে আপনি অপারেশন এবং ইনস্ট্রাকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটাকে বলা হচ্ছে লিথিয়াম ইলেকট্রিক টুলস এবং তাদের কি কি ইলেকট্রিক টুলস রয়েছে সেগুলো কিন্তু আপনারা এই পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। ইন্ডিকেট করে দেওয়াই হয়েছে লি আয়ন, অর্থাৎ লি আয়ন টাইপ ব্যাটারি কিন্তু তারা এই ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এই যাচ্ছে এর সাথে একটি চার্জার, চার্জারটা 12.6 ভোল্ট 1000 মিলি এম্পিয়ারের, অর্থাৎ 1 এম্পিয়ারের একটি চার্জার দেওয়া হয়েছে। আমরা এক্সট্রা একটি ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছি। আর আমাদের যে ড্রিল মেশিন আছে সেই ড্রিল মেশিনের সাথেও কিন্তু আমরা একটা ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছি। এটাকে জাস্ট দুই পাশে চাপ দিয়ে পুল করতে হয়, তাহলে বাইরের দিকে চলে আসে। তার মানে আমাদের পুরো সিস্টেমটাই 12 ভোল্টের, মোটরও 12 ভোল্টের এবং ব্যাটারিগুলো 12 ভোল্টের এবং চার্জারও 12 ভোল্টের। আমরা ড্রিল মেশিন একটু পরে আসছি, আরও কী কী টুলস আমরা পাচ্ছি সেগুলো একটু দেখে নেওয়া যাক। আর ড্রিল বিট পেয়ে যাচ্ছেন মোটামুটি 6টি, 6টির মধ্যে 3টা সম্ভবত হচ্ছে এসএস ড্রিল বিট দেওয়া হয়েছে, আর 3টা হচ্ছে আপনি যখন কোনো কাটটাট বা এই জাতীয় কোনো কিছু ড্রিল করবেন সেটার জন্য আরও 3টা ড্রিল বিট এখানে দেওয়া হয়েছে। আর এইখানটায় গুরুত্বপূর্ণ একটা জিনিস দেওয়া আছে, যেটাকে আপনি আপনার ড্রিল বিটের সাথে কানেকশন করে বাঁকা তেরা জায়গায় বা যে জায়গায় আপনার হাত পৌঁছায় না সে সমস্ত জায়গায় যদি স্ক্রু খোলার বা লাগানোর প্রয়োজন হয় সেটা আপনি এর সাহায্যে খুব সহজেই করতে পারবেন। তো এই ছিল আমাদের মোটামুটি এর যে সুটকেস বা বক্স, সেই বক্সের মধ্যে টুলসগুলো থাকে সেগুলো, মানে আমাদের টুল বক্সে যে সমস্ত টুলস আপনারা পেয়ে যাচ্ছেন। চাকের দিকে লক্ষ্য করি, এই গায়ে কিন্তু লেখা রয়েছে 10 mm, ব্রেকেটে লেখা আছে 3/8 ইঞ্চি। এরপর এখানটা লেখা রয়েছে গ্রিপ রিলিজ। এর পরের অংশে রয়েছে আপনার যে ড্রিল মেশিনটা সেটার স্পিড লেভেল। এখানে 18 পর্যন্ত স্পিড লেভেল রয়েছে। আপনি এটাকে মুভ করাতে পারবেন, আপনি স্পিড লেভেল যেটা সেট করতে চান। এখানে ছোট্ট করে একটা অ্যারো সাইন দেওয়া আছে, এই অ্যারো সাইন বরাবর আপনার ওই নাম্বারটা রাখতে হবে, তাহলে এখানটায় কিন্তু স্পিড লেভেলটা সেট করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন 1 লেখা রয়েছে, আর আমরা এটাকে যদি সামনের দিকে প্রেস করি তাহলে এখানে 2 লেখা পাবেন। অর্থাৎ এটা যখন সামনের দিকে থাকবে তখন আপনি ড্রিলের কাজে ব্যবহার করতে পারবেন, যখন এটা পিছনের দিকে থাকবে এটা আপনি স্ক্রু লাগানো এবং খোলার কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের যে ড্রিল মেশিনটা, এখানে বিভিন্ন ধরনের ভেন্টিলেশন দেখতে পাচ্ছি। এটার মধ্যে যে মোটরটা ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, এই কারণে এই ব্রাশলেস মোটরটা কিন্তু হিট হবে যখন আমরা ব্যবহার করব, হেভি কাজে ব্যবহার করব, তখন এই হিটটা যেন চারিদিক দিয়ে বের হয়ে যেতে পারে তার জন্য বেশ ভালো ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকেই কিন্তু ভেন্টিলেশনের জন্য যথেষ্ট পরিমাণ গ্রিল দেওয়া রয়েছে। এখানটায় গায়ে লেখা দেখতে পাবেন Makita Lion drill 12 volt 10 mm 45 newton metre 350 per 0 থেকে 1300 RPM এর হচ্ছে আমাদের এই ড্রিল মেশিনটি। তার মানে আমাদের এটা সর্বোচ্চ 1300 RPM পর্যন্ত গতিতে ঘুরতে পারবে। এরপর এর মাঝামাঝিতে দেখতে পাচ্ছেন সুইচ রয়েছে, এটাকে মাঝে রাখলে এটা অফ কন্ডিশন, তখন যদি আপনি ট্রিগার প্রেস করেন আপনাদের এই ড্রিল মেশিনটা কিন্তু রান হবে না। এরপর যদি আমরা এটাকে উপরের দিকে সুইচ করি তাহলে এটা ফরওয়ার্ডে ঘুরবে, অর্থাৎ ডান দিকে ঘুরছে। এরপর যদি আমরা আবার এটাকে একেবারে নিচের দিকে দিয়ে দেই তাহলে এটা বাম দিকে ঘুরবে, অর্থাৎ রিভার্সে ঘুরবে। এটা দিয়ে আপনারা ফরওয়ার্ড এবং রিভার্স দুই দিকে কিন্তু ঘুরিয়ে স্ক্রু লাগাতে এবং খুলতে পারবেন, পাশাপাশি ড্রিলও করতে পারবেন। আর এখানে রাবার গ্রিপ ব্যবহার করা হয়েছে, যার ফলে এটা বেশ হ্যান্ডি ফিল হয়, আপনার হাতে নেওয়ার পর গ্রিপটা চমৎকার পাওয়া যায়। আর দেখে যতটা লাইট ওয়েট মনে হচ্ছে অতটা লাইট ওয়েট ড্রিল মেশিন কিন্তু এটা না। এটার ওজন বেশ মোটামুটি ভালোই, আপনি হাতে নিলে এটা ফিল করতে পারবেন, কিন্তু এরকমটা না যে আপনি লম্বা সময় ব্যবহার করতে পারবেন না। এটা আপনি আধা ঘন্টা এক ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন, আপনার হাতে ওইরকম একটা ব্যথা ফিল হবে না। তো আমি নিজে ব্যবহার করেছি যেহেতু সে অভিজ্ঞতাই শেয়ার করা হচ্ছে। আর নিচের দিকে হচ্ছে ব্যাটারির যে প্যাকটা সেটা লাগানো থাকে, এটাকে জাস্ট দুই দিকে প্রেস করে টানলে এটা খুলে চলে আসে। এটা লাগানোর সিস্টেমটা আমরা ছোটবেলায় এক ধরনের পিস্তল পাওয়া যেত খেলার জন্য, ওই ধরনের পিস্তলের মতো কিন্তু আপনি এটাকে লোড করে চাপ দিয়ে দিবেন, ব্যাস শুট করার জন্য প্রস্তুত। আর এটার মধ্যে ড্রিল লাগানোর জন্য যে কাজটা করতে হয়, যখন এটাকে প্রেস করবেন এই জায়গাটা চাপ দিয়ে ধরতে হবে, তাহলে ড্রিলটা খুলে গেল। আবার নিচের দিকে যে সুইচটা আছে এটাকে আবার রিভার্সে করে দিবেন, আবার এটাকে চাপ দিয়ে ধরবেন হালকা একটু, দেখবেন ড্রিল চাকটা সেট হয়ে যাবে।
এই যে দেখেন আমাদের ড্রিল চাকের মাথা কিন্তু বাইরের দিকে চলে আসছে। এইভাবে হচ্ছে এই ড্রিল চাকের মধ্যে ড্রিল বিটগুলো সেট করতে হয়। এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এই ড্রিল মেশিনটি আপনারা পেয়ে যাবেন 2250 টাকায়, যেটা আপনি দারাজ থেকে পারচেস করলে হয়তো 2300 বা 2400 টাকায় পারচেস করতে হতো। ডিসপ্লেতে আপনাদের প্রাইসটা এবং কোথা থেকে কিনবেন সেই মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তার সাথে WhatsApp এ কন্ট্যাক্ট করে তার কাছ থেকে কিনতে পারেন। আমি তার যে ফোন নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনারা মোবাইলে সেভ করে তাকে WhatsApp এ মেসেজ করলে আপনারা তার কাছ থেকেও এই ড্রিল মেশিনটা পারচেস করতে পারবেন। তো চলুন এখন আমরা এই ড্রিল মেশিনটির বেশ কিছু টেস্ট করে দেখি যেটা আসলে কিরকম পারফরমেন্স করে।
3 minit 57 সেকেন্ডে।
আমরা 1 নাম্বার লেভেলে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা ম্যাক্সিমাম করে দিচ্ছি 18, 18-তে আমরা এখানে সেট করে দিলাম। আর এটা হচ্ছে একটা হিটসিং, বেশ মোটাসোটা হিটসিং দেখতেই পাচ্ছেন। এটা ড্রিল করতে পারলে বলাই যেতে পারে এটা মোটামুটি বেশ পাওয়ারফুলি একটা হ্যান্ড ড্রিল। তো আমরা এটাকে ড্রিল করার চেষ্টা করে দেখি যে কি হয়। আমি এটার নিচে একটু কাট দিয়ে নিচ্ছি, কেননা এটা যদি স্ক্র্যাচ করে আমার স্টিকারটা নষ্ট হয়ে যাবে।
চমৎকারভাবে কিন্তু আমাদের এই মোটা সোটা হিটসিংটাও কিন্তু ড্রিল করা সম্ভব হয়েছে। হ্যাঁ, কিছুটা সময় কিন্তু লেগেছে, কিন্তু চমৎকারভাবে ড্রিল করা সম্ভব হয়েছে। এবারে আপনাদের সাথে নিট অ্যান্ড ক্লিন কিছু বিষয় শেয়ার করা যাক। সেটা হচ্ছে এই অ্যাডাপ্টারটা বলছে 12 ভোল্ট 1 এম্পিয়ার। তো আমরা এটাকে যদি কানেকশন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কালার বাতি জ্বলছে। গ্রিন কালার বাতি মানে হচ্ছে যখনই আপনি আপনার ব্যাটারি প্যাকটাকে কানেকশন করবেন, যদি গ্রিন রঙের বাতি জ্বলে তার মানে হচ্ছে এটা ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন রেড কালার বাতি, তার মানে হচ্ছে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায় তখন আমি দেখেছি এটা গ্রিন কালারে আবার কনভার্ট হয়ে যায়। তার মানে আপনারা এই অ্যাডাপ্টারের সাহায্যে বুঝতে পারবেন আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়েছে কিনা। এইখানে দেখবো এটা কত ভোল্টেজ, 0.43 ভোল্টের মতো কিন্তু আমাদের এই অ্যাডাপ্টার থেকে আসছে। আর যদি আমরা ব্যাটারি প্যাকটির ভোল্ট 12.42 ভোল্টের মতো কিন্তু রয়েছে। এটার ভিতরে যেহেতু 18650 ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 18650 তিনটা ব্যাটারি দিয়ে মূলত এই ধরনের ব্যাটারি প্যাকগুলো তৈরি করা হয়। এক্ষেত্রে আমি বলতে পারি যদি প্রত্যেকটা ব্যাটারি 2200 mAh করে হয় তাহলে সর্বোচ্চ আপনি 2200 mAh পাচ্ছেন, মানে 2 এম্পিয়ারের হচ্ছে এই ব্যাটারি প্যাকগুলো। আর এই 2 এম্পিয়ার দিয়ে আপনি মোটামুটি 30 থেকে 45 মিনিট টানা কাজ করে যেতে পারবেন, বা কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি শুধুমাত্র স্ক্রু খোলা লাগার কাজ করেন কয়েক ঘন্টাও ব্যবহার করতে পারবেন। আর যদি টানা ড্রিল ব্যবহার করেন, মানে ড্রিলিং কাজগুলো করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা বেশি অপচয় হবে। সেক্ষেত্রে আপনি 30 মিনিট থেকে 45 মিনিটের মতো এক একটা সেল থেকে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। তার মানে আপনি 1.5 থেকে 2 ঘন্টার মতো ব্যাকআপ আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন। এবার আসা যাক আমার ওভারঅল এই প্রোডাক্টের উপর আমার যে ব্যক্তিগত মতামত, সেটা আমি এটা পার্সোনালি ইউজ করে মোটামুটি স্যাটিসফাই বলতে পারেন। এটা দিয়ে আমার যে কাজগুলো আছে আলহামদুলিল্লাহ সমস্ত কাজই হয়ে যাবে। মোটামুটি বেশ হ্যান্ডি এবং দেখতেও বেশ কিউট এবং সুন্দর এবং পাওয়ারফুল বলা যেতেই পারে, যেহেতু আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সাধারণত আমাদের কাজের জন্য বেশ পাওয়ারফুল একটা কর্ডলেস ড্রিল মেশিন এটা। অনেকে আছেন 4 ভোল্টের, 5 ভোল্টের বা 6 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনগুলো ব্যবহার করে থাকেন, তাদেরকে রিকমেন্ড করব। সেগুলোর দামও কিন্তু প্রায় 1500, 1600, 1800 টাকার মতো হয়ে থাকে। তার থেকে বরং আপনারা এই ধরনের একটা ড্রিল মেশিন ইনভেস্ট করেন, আপনি অনেক লম্বা সময় ব্যবহার করতে পারবেন এবং আপনার সকল ধরনের কাজই কম বেশি টুকটাক যে ধরনের কাজই হোক না কেন আপনি চাইলে হেভি কাজও এর সাহায্যে করতে পারবেন। Makita বেশ ভালো একটা ব্র্যান্ড এবং লম্বা সময় আপনি এটার কাছ থেকে একটা সার্ভিস পেতে পারেন। তো এই কারণে আমি আপনাদেরকে সাজেশন করবো 4 ভোল্ট, 6 ভোল্ট, 8 ভোল্ট এই ধরনের কর্ডলেস ড্রিল মেশিন অ্যাভয়েড করেন। চেষ্টা করবেন 12 ভোল্টের উপরে বা 12 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনগুলো ব্যবহার করার। তাহলে আপনারা মোটামুটি আমার মতোই কাজ করে একটা স্যাটিসফ্যাকশন অর্জন করতে পারবেন। কারণ আমরা যারা এই ধরনের কাজ করি আমাদের কিন্তু একেবারে লাইট ওয়েট জিনিস দিয়ে কাজ হয় না, আমাদের মোটামুটি অনেক ক্ষেত্রে হেভি কাজও করতে হয়। ধরেন আমরা এই ধরনের যদি একটা হিটসিং আমাদের ড্রিল করার প্রয়োজন হয় তখন কিন্তু আবার আমাদের কি করতে হবে, বড় ড্রিল মেশিন কাজে লাগাতে হবে। আমার কাছে আছে বড় ড্রিল মেশিন, কিন্তু থাকলে কি আমরা সবসময় এই তারটারের ঝামেলা ছাড়া কাজ করতে পছন্দ করি, তখন আমাদের জন্য এটা একটা আদর্শ ডিভাইস হতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা চাইলে এই ধরনের ড্রিল মেশিন পারচেস করতে পারেন। তাছাড়াও আপনাদের ব্যক্তিগত মতামত আমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো প্রিয় ভাইরা, ওভারঅল এই ছিল আমাদের ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে 300টি লাইকের যে মাইল ফলক ইনশাল্লাহ প্রিয় ভাইরা পূরণ করে দিবেন। প্রিয় ভাইরা অবশ্যই প্রচুর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার চমৎকার লাগে, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলে নতুন, তারা ভাই অনেক কিছু মিস করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।